প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব নবম ও দশম শ্রেণীর ইম্পর্টেন্ট একটি কবিতা কপোতাক্ষ নদ। কপোতাক্ষ নদ লিখেছেন মাইকেল মধুসূদন দত্ত। এই কপোতাক্ষ নদ কবিতাটি চতুর্দশপদী কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। মাইকেল মধুসূদন দত্ত যশোরের সাগরদাঁড়ি গ্রামে জন্মগ্রহণ করেন 1824 খ্রিস্টাব্দে। প্রথম তিনি হিন্দু ছিলেন। ইংরেজি সাহিত্যের প্রতি ওনার গভীর অনুরাগ বা আবেগ ছিল, এই জন্য তিনি ফ্রান্সের বারশাহী শহরে চলে যান। যখন ফ্রান্সের বারশাহী শহরে চলে যান, ওইখানে গিয়ে তিনি খ্রিস্টান ধর্ম গ্রহণ করেন। প্রথম তিনি হিন্দু ছিলেন, যখন তিনি খ্রিস্টান ধর্ম গ্রহণ করেন তখন তার নামের পূর্বে যুক্ত হয় মাইকেল। আর কত সালে খ্রিস্টান ধর্ম গ্রহণ করেন? 1843 খ্রিস্টাব্দে। এটা মনে রাখতে হবে। আবার মৃত্যুটা একটু মনে রাখো, 1873 খ্রিস্টাব্দে তিনি মৃত্যুবরণ করেন। তার অমর কীর্তি কাব্যগ্রন্থের নাম মেঘনাদ বধ। এটা কিন্তু পরীক্ষায় অনেকবারই আসে। তার অমর কীর্তি কাব্যগ্রন্থের নাম কি? মেঘনাদ বধ। তাহলে আমি সারসংক্ষেপ বলি, মাইকেল মধুসূদন দত্ত বাংলাদেশের যশোরের সাগরদাঁড়ি গ্রামে জন্মগ্রহণ করেন। তিনি ইংরেজি সাহিত্যের প্রতি তার গভীর অনুরাগ থাকার কারণে ফ্রান্সের বারশাহী শহরে চলে যান। তার অমর কীর্তি কাব্যগ্রন্থের নাম হলো কি? মেঘনাদ বধ। প্রথম তিনি হিন্দু ছিলেন, তারপরে সে খ্রিস্টান ধর্ম গ্রহণ করেন। আর এই যে কপোতাক্ষ নদ কবিতাটি চতুর্দশপদী কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। এই কথাগুলো বারবার শুনবা এবং মনে রাখবা, এগুলো অনেক অনেক ইম্পর্টেন্ট। কবিতাটি আমি এখন খুব সুন্দরভাবে আলোচনা করে দিব। কবিতাটি শুরু হয়েছে, সতত হে নদ তুমি পড় মোর মনে, সতত তোমার কথা ভাবি এ বিরলে। জিনিসটা হলো এরকম, মাইকেল মধুসূদন দত্ত কিন্তু যশোরের সাগরদাঁড়ি গ্রামে জন্মগ্রহণ করেন। তিনি যে সাগরদাঁড়ি গ্রামে জন্মগ্রহণ করেন, আবেগের বশতে বা ভুলবশতে ইংরেজি সাহিত্যের প্রতি গভীর অনুরাগ হয়ে সে ফ্রান্সে চলে যায়। যখন ফ্রান্সে চলে যায়, ওইখানে ইংরেজি সাহিত্য লিখে, লিখার পরে ওই সাহিত্যগুলো আর কি হয় না, বিক্রি হয় না। তখন তিনি অনেক কষ্টে জীবনযাপন করে। ওইখানে থাকা অবস্থায় তার বাড়ির পাশে দিয়ে যে নদীটা চলে গিয়েছে, ওই নদীটার নাম ছিল কপোতাক্ষ নদ।
এই নদীটা ছিল শৈশবের নদী। কারণ কি, এই নদীর পাড়েই কবি বড় হয়েছেন, নদীতে গোসল করেছেন, সাঁতার কেটেছেন, মাছ ধরেছেন, বন্ধু বান্ধবকে নিয়ে আড্ডা দিয়েছেন। যখন মন খারাপ থাকে তখন তিনি কি করতেন, ওইখানে বসে তার মনটি জুড়িয়ে নিতেন। বহু দেশ দেখিয়াছি বহু নদ দলে, কিন্তু এ স্নেহের তৃষ্ণা মিটে কার জলে। দুই অংশ পুরাটাও আসতে পারে, আবার ব্যঙ্গেও আসতে পারে। আসতে পারে কি, কিন্তু এ স্নেহের তৃষ্ণা মিটে কার জলে। এটা অনেক অনেক ইম্পর্টেন্ট। কেমন, যখন তিনি ফ্রান্সে চলে যান, ফ্রান্সে চলে যাওয়ার পরে যে তার বাড়ির পাশে যে নদীটা ছিল, ওই নদীর পানি পান করে যতটুকু তৃষ্ণা মিটেছে, পৃথিবীর কোনো নদীর পানি পান করে তার ততটুকু তৃষ্ণা মিটে নাই। কারণ কি, তিনি যখন তার এই নদীর পানি পান করতেন, এই নদীর পানির সাথে তার মায়ের স্নেহ, মায়ের ভালোবাসা জড়িয়েছিল। তারপরে বলা আছে কবিতার মধ্যে, দুগ্ধ স্রোতরূপী তুমি জন্মভূমির স্তনে। অর্থাৎ বোঝানো হয়েছে একটা সন্তান যখন মায়ের দুধ পান করে তার শরীরে অনেক শক্তি আসে, তার রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যায় এবং তার তৃষ্ণা মিটে। ঠিক তেমনি তিনি মাইকেল মধুসূদন দত্ত যখন কপোতাক্ষ নদের পানি পান করত, তো ওই নদীর পানিটা তার মায়ের অভাব বা তৃষ্ণা মিটিয়ে দিত। অর্থাৎ এই কপোতাক্ষ নদের পানিটাকে তিনি মাইকেল মধুসূদন দত্ত কি করেছেন, তার মায়ের বুকের দুধের সাথে তুলনা করেছেন। তারপরে তিনি বলেন, আর কি কোনোদিন দেখা হবে কিনা সেটা আমি জানি না। অর্থাৎ আর কি হবে দেখা, অনেক সময় পরীক্ষা এটাও আসে, অর্থাৎ আর কোনোদিন দেখা হবে কিনা সেটা আমি জানি না, আমি যে তোমার কথা মনে করতেছি সেটা তুমি সকলকে জানিয়ে দিও। তারপরে কবিতায় লেখা আছে, প্রজারূপ রাজরূপ সাগর দিতে বাড়িরূপ কর তুমি, এরকম লাইন দেওয়া আছে। তার মানে কি, প্রজা যেমন রাজাকে কর বা ট্যাক্স দিয়ে থাকে, ঠিক তেমনি কপোতাক্ষ নদ সাগরকে মানে কর বা ট্যাক্স হিসাবে কি করে, পানি দিয়ে থাকে। অর্থাৎ আমরা সহজে বুঝি কি, এই যে আমাদের নদীর যত পানিগুলো আছে, দেখো বর্ষাকালে নদীতে প্রচুর পানি থাকে, এক সময় পানিগুলো চলে যায়, কোথায় চলে যায়, এই সবগুলো পানি কোথায় চলে যায়, সাগরে চলে যায়। মানে এই যে নদী সাগরকে কি দেয়, কর বা ট্যাক্স হিসাবে পানি দিয়ে থাকে। এই কথাটা এখানে বুঝাতে চেয়েছেন। বঙ্গে জনের পানে সখের সখে সখারিতে, এরকম একটা লাইন লেখা আছে। মানে কবি মাইকেল মধুসূদন দত্ত মোহে পড়ে বা ভুলবশতে যখন ফ্রান্সে চলে যায়, মানে প্রবাসে চলে যায়, প্রবাসে যখন চলে যায় ওইখানে তিনি তার এই কপোতাক্ষ নদের কথা বারবার মনে পড়ে। এই যে কপোতাক্ষ নদের কথা বারবার মনে পড়ে, তার কথা যাতে না বলে সবাইকে যে যেন তার কথা বলে দেয়। আরো দুইটা লাইন আছে, এই প্রবাসে মজি প্রেম ভাবে লইছে যে তব নাম বঙ্গের সঙ্গীতে। অর্থাৎ কি, কবি মাইকেল মধুসূদন দত্ত যখন ভুলের মুখে বা মোহে পড়ে যখন প্রবাসে বা মানে ফ্রান্সে চলে গিয়েছিল, ফ্রান্সে চলে যাওয়ার পর যখন তার মোহ কেটে যায়, তখন <clears throat> তার শৈশবের স্মৃতিকাতরিত যে নদীটা কপোতাক্ষ নদের কথা মনে পড়ে এবং তিনি বলে যে তাকে যাতে নদী বা নদ যাতে না ভুলে যায়। এক বন্ধু যেমন আরেক বন্ধুকে যেইভাবে মনে করে, ঠিক তেমনি বন্ধুভাবে যাতে তাকে মনে করে। অ্যাকচুয়ালি এখানেই কবিতাটা শেষ, কিন্তু শুধু কবিতার ফুললি লাইন প্লাস মেইন বক্তব্য আলোচনা করে দেওয়ার চেষ্টা করেছি। তারপরেও আমি কি করব যে কোন কোন প্রশ্নগুলো আসবে এগুলো পরে বলে দিব। এই যে কপোতাক্ষ নদ কবিতাটা সনেট কবিতা। সনেট মানে কি? যে কবিতা 14 লাইনে লেখা, প্রত্যেকটা লাইনে কি করে 14 টাকার পরে অক্ষর থাকে। প্রত্যেকটা কবিতা দুইটা অংশে বিভক্ত। প্রথম হইল অষ্টক, তারপরে হলো ষষ্টক। অষ্টক মানে কি? ভাবের আরম্ভ। ষষ্টক মানে কি? ভাবের পরিণতি। টোটালি সনেট কাকে বলে? যে কবিতা 14 লাইনে লেখা, প্রত্যেকটা লাইনে কটা অক্ষর থাকে? 14টা অক্ষর থাকে, মানে 14 লাইন, প্রত্যেক লাইনে 14টা অক্ষর। প্রত্যেকটা কবিতা দুইটা অংশে বিভক্ত। প্রথম থাকবে 8 লাইন, মানে প্রথম থাকবে কয় লাইন? 8 লাইন। এই 8 লাইনকে বলা হয় অষ্টক। শেষে থাকবে 6 লাইন, এই 6 লাইনকে বলা হয় ষষ্টক। এই অষ্টক হলো ভাবের আরম্ভ, ষষ্টক হলো ভাবের পরিণতি। সহজে মনে রাখার পদ্ধতি, মনে করো কেউ কাকে পছন্দ করে, 1 বছর, 2 বছর, 3 বছর পেছনে ঘোরাঘুরি করলো বা পছন্দ করলো, এইটা হলো ভাবের আরম্ভ। আর ষষ্ঠক মানে কি? ভাবের পরিণতি। তারপরে কি? বিয়ে শাদী করা, সংসার করা, এটা হলো ভাবের পরিণতি। তাহলে আরম্ভ মানে কি? পেছনে পেছনে ঘোরা বা পছন্দ করা। আর পরিণতি কি? বিয়ে করা বা সংসার করা। সহজে বোঝানোর জন্য এটা বলে দিয়েছি। এই যে কবিতাটা, এই কবিতার প্রথম তো অষ্টক মানে 8 চরণ। পরীক্ষায় অবজেক্টিভ হিসাবে আসে যে 8 চরণের মূল বিন্যাসটা কি। তাহলে 8 চরণের মূল বিন্যাসটা কি খেয়াল করো, ক খ খ ক, আবার ক খ খ ক। এটা 8 চরণের মূল বিন্যাস, মানে এটাকে সাধারণত কি বলা হয়? অষ্টক, মানে কি? ভাবের আরম্ভ। তারপরে হলো শেষের 6 লাইন বা 6 চরণ। এই 6 চরণ কি খেয়াল করো, গহ উ চ, আবার গহ উ চ, এই যে তিনটা তিনটা ছয়টা। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, এখানে অনেকেই নবম শ্রেণীতে পড়ো, দশম শ্রেণীতে পড়ো বা এসএসসি পরীক্ষা দিবা। আমি দশম শ্রেণীতে পড়ি, ইংরেজি কি? I read in class 10। এটা কিন্তু ভুল ইংরেজি। এটা কেমন ভুল ইংরেজি? এটা হলো প্রচলিত ভুল ইংরেজি। দেখো, তুমি কি শুধু দশম শ্রেণীতে বা নবম শ্রেণীতে পড়ো, লেখো না? তাহলে সঠিক ইংরেজি কোনটা সেটা জেনে নাও।
আমি দশম শ্রেণীতে পড়ি, ইংরেজি হবে I study in class 10, অথবা বলা যায় I'm studying in class 10। আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে, যদি খুব ইফেক্টিভ মনে হয়, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিবা, নিয়ে পাশে থাকবা। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, এই কবিতার আলোকে কিছু প্রশ্ন এবং এমসিকিউ বলে দিচ্ছি। মাইকেল মধুসূদন দত্ত যশোরে জন্মগ্রহণ করে 1824 খ্রিস্টাব্দে। প্রথম তিনি কি ছিলেন? হিন্দু ছিলেন। তারপরে 1843 খ্রিস্টাব্দে তিনি কি করেন? খ্রিস্টান ধর্ম গ্রহণ করেন। খ্রিস্টান ধর্ম যখন গ্রহণ করেন, তার নামের পূর্বে মাইকেল কথাটি যুক্ত হয়। সে কোথায় চলে গিয়েছিল? ফ্রান্সের বারশাহী শহরে। কেন চলে গিয়েছিল? ইংরেজি সাহিত্যের প্রতি তার গভীর অনুরাগ ছিল। তার অমর কীর্তি কাব্যগ্রন্থের নাম কি? মেঘনাদ বধ। কবি মাইকেল মধুসূদন দত্তের বাড়ির সামনে দিয়ে যে নদীটা চলে গিয়েছে, এটা কি নদী? কপোতাক্ষ নদ। এই যে কপোতাক্ষ নদ কোন ধরনের কবিতা? সনেট কবিতা। সনেট কাহাকে বলে? যে কবিতা 14 লাইনে লেখা এবং প্রত্যেকটা লাইনে 14টা অক্ষর থাকা, প্রত্যেকটা কবিতায় দুইটা অংশে বিভক্ত। প্রথম হলো অষ্টক, তারপরে হলো ষষ্ঠক। এই যে কবিতার প্রথমে লেখা আছে কিছু লাইন, আর কি হবে দেখা, মানে আর কোনোদিন দেখা হবে কিনা সেটা, কিন্তু স্নেহের তৃষ্ণা মিটে কার জলে, এটা আরেকটা প্রশ্ন যে পৃথিবীতে অনেক দেশে না, পৃথিবীতে অনেক দেশে গিয়েছি, অনেক নদীর পানি পান করেছি, মানে কপোতাক্ষ নদের পানি পান করে যতটুকু তৃষ্ণা মিটছে, পৃথিবীর নদীর কোনো পান করে তৃষ্ণা মিটে নাই। তারপরে দুগ্ধ সুতরূপী তুমি জন্মভূমির স্তনে, মানে মায়ের বুকের সাথে তুলনা করা হয়েছে। তারপরে সহজ কথা, আমি কবিতার মধ্যে যেই যেই লাইনগুলো বর্ণনা করে দিয়েছি ওই লাইনগুলো বারবার শুনবা, কারণ ভিডিওটা আমি বড় করতে চাচ্ছি না। Keep watching my videos till then. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।